নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের জন্য যাকাত হারাম। বলছিলাম, কিয়ামত পর্যন্ত কেউ যদি পরিচয় দেয় যে আমি নবীর বংশের, হ্যাঁ, আমি কোরেশ বংশের, তাহলে তার জন্য যাকাত হারাম। তো গরিব যদি থাকে, ধরেন এমন হয়েছে যে বাংলাদেশে, ইন্ডিয়াতে এমন একজন আছে, বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের, আর সে এত গরিব যে বেচারা খেতে পায় না, মিসকিন ফকির, তাহলে তাকে যাকাত দিবেন না? দেবেন না? যাকাত দেওয়া যাবে না। তখন সেখানকার মুসলিম শাসক থাকলে তাদের ওপর ফরজ যে তাদেরকে ভাতা দেবে যে এরা নবীর বংশ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার খাতিরে, নবীর বংশের ভালোবাসার খাতিরে। আর যদি মুসলিম শাসক এই দায়িত্ব পালন না করে, তাহলে সেখানকার এলাকার দেশের জনগণ, আশেপাশের জনগণ, মুসলিম যারা সচ্ছল, তারা তাকে নিজের ক্যাশ থেকে চাঁদা দেবে, কিন্তু জাকাত দেবে না। এবার বুঝতে পেরেছেন? এটা হচ্ছে হক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের হক। কিন্তু প্রমাণ করতে হবে যে আমি আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের কি না। জি, দাবি করলে হবে না। 61 নম্বর অধ্যায়, আর এতেই আলোচনা শেষ করে দিচ্ছি। বাবু সাদাকাত আলা মাওয়ালি আজওয়াজিন নবী। এই অধ্যায় হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণীগণের যেসব স্বাধীনকৃত গোলাম, তাদেরকে সাদকা দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু বংশকে তো দেওয়া যাবে না, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিদেরকেও দেওয়া যাবে না। কারণ একটা পরিবার মানে এই নয় যে রক্তের সম্পর্ক, স্ত্রী পরিবার। যখন বলা হবে যে আমার পরিবার, তখন আপনার স্ত্রী বাদ পড়বে না, আগে এক নম্বর আপনার স্ত্রী, স্ত্রী এক নম্বরে। এটাও মনে রাখেন, এই বিষয়টাতে ইখতিলাফ রয়েছে। একদল বলছেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেহেতু রক্তের সম্পর্ক নাই, সুতরাং এরা নবী পরিবার না। না, হ্যাঁ, আলে বাইত, জি। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ চান যে তোমাদের থেকে নাপাকি, অপবিত্রতাকে দূরে রাখবেন, হে আহলে বাইত, হে নবী পরিবার। এখানে নবী পরিবারে প্রথম সম্বোধন করা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজওয়াজ মুতাহহারাত, উম্মাহাতুল মুমিনিনদেরকে সম্বোধন করা হয়েছে। জি, তো তারা তো খাবেন না, কিন্তু তাদের যারা দাসদাসী, তাদের দাসদাসী আছে আর তাদেরকে স্বাধীন করে দিয়েছে, তো তাহলে তাদের কাছে এসছে, তখন তারা কিছু যদি দেয়, একজন জাকাত নিল গরিব মানুষ, আর তারপরে যদি সচ্ছল ব্যক্তিকে এসে উপঢৌকন দেয়, জায়েজ। এই বিষয়টা এখান থেকে জানবেন। 1492 নম্বর হাদিস, বলছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, কাল ওয়াজাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাতান মাইয়িতাতান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মৃত মরা বকরি দেখলেন, মরা ছাগল মরে পড়ে আছে। উতিয়াতহা মাওলাতুন লিমাইমুনাতা মিনাস সাদাকাতে, যেটা মাইমুনার স্বাধীনকৃত দাসীকে যাকাত থেকে দেওয়া হয়, সাদকা থেকে দেওয়া হয়েছিল, সাদকার ফান্ড থেকে একটা বকরি দেওয়া হয়েছিল কাকে? মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সহধর্মিণী, তাকে তার দাসীকে দেওয়া হয়েছিল, স্বাধীনকৃত দাসীকে। কিন্তু সেই বাচ্চা, এই যে বকরিটি কি হয়, মারা যায়, পড়ে আছে মরে।
কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল্লা ইনতাফাতু বিজিলদিহা, এর চামড়াটা দিয়ে তোমরা উপকৃত হওনি কেন? এই চামড়াটা দিয়ে তোমরা উপকৃত হতে পারতে, মানে চামড়াটা তোমরা কাজে লাগাতে পারতে, এটাকে পরিশোধন করে এটাকে ব্যবহার করতে পারতে। জি। কালু, তারা বলে, ইন্নাহা মাইতা, এটা তো মরা, মরে গেছে, তো এর চামড়া কি করে নেব? জানা ছিল না যে মরে গেলে গোস্ত খাওয়া হারাম, কিন্তু চামড়া খালিয়ে নিয়ে ছড়িয়ে নিয়ে সেটা আপনি কাজে লাগাইতে পারেন। ইন্নামা হারামা আকুলাহা, তার গোস্ত খাওয়া হারাম, মৃতর গোস্ত খাওয়া হারাম, মৃত পশু, যেই পশুগুলি খাওয়া যায় জবাই করলে সেই পশু যদি মারা যায় তো খাওয়া যাবে না, কিন্তু তার চামড়া হালাল পশু যদি হয় তাহলে তার চামড়া কি পাক, সেটা আপনি শোধন করে, শোধন করা তো জানেন, যারা চামড়ার ব্যবসা করে তারা জানেন, লবণ টবণ এই সেই দিয়ে করে, রোদে শুকিয়ে বিভিন্ন তরিকা, আজকাল তো কেমিক্যাল হয়ে গেছে, সেগুলো দিয়ে করে। তো এই কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।